Hello everyone, assalamu Alikum. Mummies and Raika YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কেমন আছেন আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি, আমার মেয়ে, আমাদের ফ্যামিলি আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এই তো আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ করে শুরু করে দিয়েছি। অনেকটা শখবশতই বলা চলে, শখের বসে ইউটিউব চ্যানেলটা খুলে ফেললাম, শুরু করে দিলাম। জানি না কতটুকু ভালোবাসা আপনাদেরকে দিতে পারবো এবং নিজে নিতে পারবো, তবে চেষ্টা করে যাব ইনশাল্লাহ। তো সেদিনের ভিডিওটা ছিল নাস্তার পরের টাইমটা, আমার মেয়েটা একটু ঘুমিয়েছিল, সে সময়ে আমি কাজগুলো করে নিয়েছিলাম, ঘরের এই তো টুকিটাকি ক্লিনিংয়ের কাজগুলো আর কি। তো এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেয়ের 3 মাস সময় থাকাকালীন ওর পায়ের একটা ছাপ নিয়ে আমি একটা হুপ আর্ট করিয়েছিলাম। তো এটা স্টোনগুলো যতই আমি সুপারগ্লু দিয়ে লাগাই, তো মানে এটা ক্লিনিংয়ের সময় একটু ইয়ে খোঁচা লাগলেই খুলে যায়। এটা আমি আবার রিপেয়ার করে রাখি খুব যত্ন করে আর কি। আমার মেয়েটা বড় হলে একটু দেখতে পারবে বা আমার কাছেও একটা স্মৃতি বহন করবে তাই। ও, আমার পরিচয়টাই দেওয়া হয়নি। আমি নওশীন আক্তার রুমকি, কিশোরগঞ্জ জেলা থেকে বলছি। আমি এবং আমার ছোট্ট একটা রাজকন্যা আছে, আমার মেয়ে, নাম Raika. তো দিনের ম্যাক্সিমাম সময়টা আমার কাটে ওকে নিয়েই, সেজন্য ভাবলাম জার্নিটার নাম দিই Mummy and Raika. দুজনের খেলাধুলার খুনসুটির টাইমটা আপনাদেরকে দেখাবো এবং আপনারা উপভোগ করবেন ইনশাল্লাহ। তো প্রথম ভিডিও কি বলছি কি করছি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা বলেন তো, সারাদিন কত কথা বলি, কিন্তু কখনো এরকম ভেবেছেন যে কথা বলতে গিয়েও বারবার আটকে যাব বা থেমে যাব? আসলে আমি জানি যে আত্মবিশ্বাস থাকলে একটা মানুষ সবই পারে। তো সেই আত্মবিশ্বাস থেকে আমি শুরু করেছি যে না পারবো, কেন পারবো না, না পারার মতো তো কিছুই নেই। জানি না কতক্ষণ নিজেকে সান্ত্বনা দিতে পারবো। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রুমটা গোছানো থাকলে মোটামুটি নিজেকে পরিপাটি লাগে। রুম পরিপাটি মানে নিজেই পরিপাটি, মহিলাদের তো এটাই চাওয়া বা পাওয়া সব কিছুই। ফুলগুলো আমি রিসেন্ট কিনেছি খুব শখ করে, তো এগুলোর সাথে আরও কয়েকটা কিনতে হবে ভাবছি। যাব, যেদিন যাব সেদিন আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ।
মেয়েটা যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমি খুবই অবসর বলতে পারেন, অবসর থাকি, কি করব। আমার মেয়েটা একটা সাজুনি বুড়ি, সাজতে খুবই পছন্দ করে, তো তাকে আমিও সাজাতে খুব পছন্দ করি। এই যে লিপস্টিক, এগুলো তার আশেপাশে থাকবেই। লিপস্টিক দিয়ে সে খুব সুন্দর করে এখনই সাজতে পারে। এই যে আমার বুড়ি ঘুমাচ্ছে, ওর বাবা উঠে গিয়েছে মাত্রই। ওর বাবা ওঠার পরে আবার সেও ঘুমাচ্ছে। এর মাঝে আমি আর বিছানাটা তোলার সময় পাইনি, তো ভাবলাম থাক, ঘুমের মধ্যেই এখন আমার কাজ করতে হবে। আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি যেন সে টের না পাই। আমার কাজটা শেষ হওয়ার পরে উঠলেই হলো। এই যে দেখেন বিছানার অবস্থা, নাজেহাল অবস্থা। গুছিয়ে নিব একটু একটু করে। প্লিজ আমার মেয়েটিকে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। একটা সন্তান কতই না রহমত নিয়ে আসে। আমার মেয়েটা আমার ঘরে রহমত, বরকত সবই বলতে পারেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। সব কিছু বলে দিতে হয় না, দেখেই বুঝে নিচ্ছেন। আসলে প্রথম ভিডিও তো, নেক্সট ডে ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে, অবশ্যই। কারণ আমি আমার দৃঢ় বিশ্বাস, আত্মবিশ্বাস বলেন, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস আছে যে আমি ইনশাল্লাহ ভালো করতে পারবো। তো এই তো আমার ভিডিও করছি আর কাজ করছি। আমার কাজ মোটামুটি শেষ, তো বুয়া আসবে, কাপড় ভিজিয়ে রাখবো আর কি। তো সেই জন্য রিল্যাক্সে একটু ঢং ঢং করছিলাম। মেয়েটাও ঘুমাচ্ছে, আমারও কাজ প্রায় শেষ। এখন একটু কাপড়টা ভিজিয়ে দিয়ে আমি রেস্ট করব ভাবছিলাম, তার হলো কোথায়। কাপড় ভিজিয়ে বের হতে হতে দেখি মেয়ে আমার উঠে হাজির। ইদানিং আমাদের এদিকে কারেন্ট ডিস্টার্ব করছে ভালোই, তো চার্জার ফ্যানটা আমার গত রাতে কাজে লেগেছিল, সেজন্য এটাকে আমি আবার গুছিয়ে রাখছি। ততক্ষণে আমার মেয়ে উঠে গিয়েছে। তো এখন আমার যে ফাইনাল লুক, ফ্যানটা চার্জে লাগিয়েছি, আর এই যে বাসাটা পুরোটা গুছিয়ে নিলাম।
বাসা গোছানোর পর মা আমি মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, মেয়েকে গোসল করালাম, খাওয়ালাম, মানে প্রয়োজনীয় কাজ সারলাম দুপুরে। আমারও গোসল খাওয়া দাওয়া শেষ করে এটা বিকালের দিকে বাইরে থেকে কাপড়গুলি গুছিয়ে নিচ্ছিলাম আর মেয়ের সাথে গল্প করছিলাম। মেয়ে আমার প্রশ্ন করছে বারবার, মাম্মা পাপা আসে না কেন এখনও, পাপা আসছে না কেন, পাপা কোথায় গেল আমাকে রেখে। মানে চোখের আড়াল হওয়া মানেই ওর এসব প্রশ্ন করতে থাকা। আমি বলছি পাপা অফিসে গেছে, ও বলছে মাম্মা আমাকে নিয়ে যায়নি, আমি কোথায়, আমাকে রেখে চলে গেছে, পাপা কোথায় গেল। এই গল্পই করছিলাম। তো এগুলো গুছিয়ে নিয়ে আমারও যেহেতু কাজ শেষ, অবসর টাইম, বাইরের কাপড় চোপড় গুছিয়ে ফেলেছি। এখন নিজে একটু গোছ গাছ করবো এবং মেয়েকে একটু গুছিয়ে নিব। আমার মেয়ের চুলগুলি খুবই ছোট, তবুও আমি এগুলো নিয়ে খেলতে পছন্দ করি। আমার মেয়েটাকে আমি একটু সাজিয়ে গুছিয়ে রাখি। আমার মেয়েও যেহেতু সাজনি বুড়ি, সেও খুব পছন্দ করে। এই তো মেয়েকে গুছিয়ে নিচ্ছি আর গল্প করছি। এই যে দেখেন তার গল্পের আর শেষ হয় না, গল্প করতে আছে আমার সাথে। আমি বলছিলাম তুমি যে এখন রেডি হচ্ছ কোথায় যাবে? বলছে ওর একটা প্রিয় মার্কেট আছে, ওই মার্কেটের নামই বলছে যে এখানে যাবে। আমি বলছি মাকে নিয়ে যাবা? বলছে না, আমি আর পাপা যাব। মানে পাপাকে নিয়ে আমি রেডি করে দিচ্ছি আর সে পাপাকে নিয়ে যাবে, মাম্মাকে নিবে না। তো এটা সন্ধ্যাবেলা, রাইকার পাপা বাসায় এসেছে, উনিও নাস্তা খাচ্ছেন, আমি আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম আর সাথে আমার চা নিয়ে বসেছি। সন্ধ্যাবেলা আমার চা ছাড়া আসলে চলেই না, চলে তবে চাটা হলে একটু ভালো যায় আর কি। এই তো চায়ের চুমুক দিতে দিতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। জানি না এখন পর্যন্ত কারা আছেন আমার সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।